আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার ছেলের হোলির ভিডিও দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে। তারপর এখন ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে, তো আরেকটা নতুন ভিডিও দেওয়া যাক। তো এটা হচ্ছে হলুদের ভিডিও। তো সবচেয়ে অনুষ্ঠানের মধ্যে ভালো লাগে হচ্ছে হলুদের মানে দিনগুলাই, কারণ ওখানে হচ্ছে সব আনন্দ। আর অনুষ্ঠানের দিন তো হচ্ছে মেন ফাংশনের দিন হচ্ছে খাওয়া দাওয়া চলে, ওটাতে তো আনন্দ না, অনেক ভেজাল মনে হয় সব কিছু। তো হোলি আর হলুদেই হচ্ছে যত সব আনন্দের মুহূর্তগুলো কাটে। আর পরে যে ভিডিওগুলো দেখি তখন এগুলো সব স্মৃতি হয়ে থাকে। তো এগুলো দেখতে ভালো লাগে, অনেক কিছু মনে পড়ে যায়, অনেকেই ছিল, অনেকেই এখন নেই। নেই বলতে অ্যাকচুয়ালি দেশের বাইরেও চলে গেছে ওনারা। তো এগুলো দেখে সবার কথা খুবই খুবই মনে পড়ে। তো এই তো আমার ছেলেকে সবাই হচ্ছে হলুদ দিচ্ছিল। তো মোটামুটি মানে হলুদ দেওয়া প্রায় শেষের দিকেই। তো নিজের অনুষ্ঠানের জন্য ভিডিও করতে পারিনি তেমন একটা, কারণ মোবাইল যদি ভিডিও করি তাহলে হচ্ছে মানে বাকি সব কিছু কীভাবে কি করব। তো এক একজনের হাতে একটু একটু করে দেওয়া ছিল মোবাইল, বলতেছিলাম যে ভিডিও করার জন্য, তারাই একটু একটু করে যতটুকু করেছে মোবাইলে তাই দিয়ে ভাবলাম যে ভিডিও বানাবো। তো ওইগুলো করছি আর কি। আর হচ্ছে হলুদ দেওয়ার পর্ব শেষ। আর আমার একটা কাজিন হচ্ছে যে ইটালি থেকে এসেছিল, অ্যাশ কালার ড্রেসটা পরা, তো হচ্ছে অসুস্থ হয়ে গেছিলো, এর জন্য ওকে হসপিটালেও নেওয়া হয়েছিল। আর ওকে ছাড়া ডান্স স্টার্টও করা যাবে না, তাই অনেক লেট হয়ে গেছিলো। তো দেরি করাতে অনেকেই চলে গেছিলো, গেস্ট যারা আসছিল বা দূরে থেকে, টুঙ্গি থেকে আর কি। তারপর যাই হোক, ডান্স স্টার্ট করা হইল। তো এই ভিডিওগুলো হচ্ছে আমার এক খালাতো ভাইয়ের বউ হচ্ছে ভিডিও করতেছিল। যাই হোক, ও করাতে এতটুকু ছিল, তা না হলে হয়তো এতটুকু থাকতো না। আর এই ডান্সগুলোতে যদি মিউজিক দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কারণ হচ্ছে আমার কথার চেয়ে ওই মিউজিকটা থাকলে ডান্সের মানে ভালো লাগতো আপনাদের কাছে দেখতেও। আর লাইটের কারণে ভিডিও তেমন সুন্দর মানে হয় নাই, কারণ ওই লাইটগুলো ক্যামেরাতে কেমন অন্যরকম দেখা যাচ্ছিল। তো যাই হোক, ওদের নাচগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, ক্যামেরার চেয়ে বাস্তবে যে আমরা দেখেছি ওটা আরও বেশি ভালো লাগছে। মানে অনেক দিন ধরে ওরা যে পরিশ্রম করছে, বলবো সবার ডান্স খুব সুন্দর হয়েছে। আর বিশেষ করে আমার যে কাজিন ফুফাতো বোন হচ্ছে বাইরে থেকে আসছে, ও তো বেশি দিন সময় পায় না, ও আর হচ্ছে আমার চাচাতো বোন দুজনই হচ্ছে বাইরে থেকে আসছে। ওরা মাশাআল্লাহ অনেক সুন্দর না ডান্স করছে। ওরা তো 3-4 দিন একটু প্র্যাকটিস করছে, ওরা অনেক সুন্দর করে করছে। আমার খুব ভালো লাগছে, সবারটাই ভালো লাগছে, বাট ওদের দুজনেরটা একটু বেশি ভালো লাগছে আমার কাছে। যাই হোক, এটা শোনার পরে হয়তো ওরা খুশি হবে, বাকিরা হয়তো একটু মন খারাপ করে আমাকে মনে মনে বকবে।
তো এই ছিল আমাদের হলুদের নাচানাচি। আর বাকি হচ্ছে ভিডিও ম্যান, তো ওদের নাচানাচির পর ভিডিও ম্যান হচ্ছে চলে যাবে। ক্যামেরা ছবি টবি তুলতেছিলাম আমি, অনেক ডান্স ওদের দেখিও নাই। তো পরে এই যে ভিডিওতে মোবাইলে দেখেছি ওদের নাচানাচিগুলা। তারপর তো মনে করেন যে রাতের 3টা 4টা পর্যন্ত এমনিতেই উড়াধুরা নাচ হয়েছে। তো এগুলাই আর কি মজা অনুষ্ঠানের।
তো আনন্দ আসলে ক্ষণিকের জন্যই থাকে, যত কিছুই হোক না কেন। আর তারপর সবাই সবার মতো সবার লাইফে ফিরে চলে যায়, আর স্মৃতি হয়ে থাকে এগুলো, এই ভিডিওগুলাই। তো এগুলা দেখবো আর মনে করবো এটাই হয়ে গেছে জীবন, জীবনের একটা পার্ট। তা আবার সবাই কবে একত্রিত হব সেটাও ঠিক ঠিকানা। তারপর ওই তো ওদের নাচানাচি হচ্ছিল, তো এরপরে হচ্ছে সবাই মিলে নাচানাচি করবে, এগুলো করতে করতে প্রায় বোর হয়ে গেছিলো 3টা 4টা। তারপর বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই গল্প টল্প করতে করতে সকাল। তারপর পরের দিন হচ্ছে অফ ছিল, একদিন অফ দিয়ে তারপর আমরা মেন খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা রেখেছিলাম। তো এটা খুবই ভালো একটা জিনিস আসলে, টানা অনুষ্ঠান হইলে এত কষ্ট হয়ে যায়, ঘুম নাই, কোনো কিছু নাই, কি রেখে কি করব, অনেক ভেজালে পড়ে যেতে হয়। তাই আমি ইচ্ছা করে একদিন গ্যাপ রেখে রেখে করেছিলাম, কারণ অনুষ্ঠানটা একটু বেশি দিন থাকবে, মানুষজন থাকবে, এটাই একটা আনন্দ। আর শেষ হয়ে গেলে তো সব শেষই হয়ে যায়। আর এই দিনগুলোর জন্য আমরা কত অপেক্ষা করেছি, অবশেষে দিনগুলো চলেও গেছে, অনেক দিন হয়ে গেছে, বাট খুব মিস করতেছি এগুলো। ভিডিও এডিট করতেছি আর ভাবতেছিলাম ওই দিনগুলোর কথা। আর ওই দিনগুলো এত শীত ছিল আসলে বললে বোঝানোর মতো না। আমার যে আন্টি ছিল বাইরে থেকে আসছে, উনি তো কম্বল নিয়ে মনে হয় জড়ায় রাখছিল শরীরে, হাঁটতেছিল এটা নিয়েই, তার এত শীত লাগতেছিল। আর এর মাঝখানে আমাদের সেলিমের আর নাইমের ডান্স চলে আসলো। ওদের নাচগুলো অনেক সুন্দর হয়েছিল, সবাই অনেক এনজয় করছে ওদের নাচগুলো। আমরা তো আগেও দেখেছি ওদের রিহার্সাল করার সময়, ওরাও খুব মজা মজা করে ডান্সগুলো করেছে। তো যাই হোক, এই আনন্দ সময়টা আসলে চলে গেছে, এখন খুব মনে পড়তেছিল, সেটাই আপনাদের সাথে বললাম আর কি একটু। তো পরের দিন গ্যাপ হওয়াতে যেমন আমরা রেস্ট নিতে পারছি, তো ভালোই হয়েছে। আর সবাই বলতেছিল অনেক ঠান্ডা, বাট আমার দৌড়াদৌড়ির কারণে আর কোনো ঠান্ডা ফিলই করতে পারিনি। তো ওই সময় একটু ভালো ঠান্ডা পড়ছিল, এরপরে আস্তে আস্তে অ্যাকচুয়ালি ঠান্ডা কমেই গেছে। তো এখন তো মোটামুটি হালকা তাও ঠান্ডা লাগে, অত একটা গরমও পড়েনি। তো ওদের ডান্স দেখে আমার ছেলেও দেখতেছিলাম স্টেজে ওদের দেখা দেখি নকল করতেছিল। ওকে আগে বলেছিলাম যে একটু নাচ শেখো, না সে শিখবে না, তার লজ্জা লাগে এটা সেটা। তো যখন দেখতেছিল সবাই এরকম করে নাচতেছিল, তো ওর লজ্জাটা মানে লজ্জার কথা ভুলে গেছে। তো ও একরকম দেখে নাচার চেষ্টা করতেছিল, এটা দেখে আমরা হাসাহাসি করতেছিলাম। তো ভিডিও যখন দেখতেছিলাম তখনও প্রচুর হাসি পাইতেছিল ওর জন্য যে কেমন করে নাচতেছে, আবার এখন লজ্জার কথা ভুলে গেছে।
তো ওদের এই নাচটাও সুন্দর হয়েছে। তো আমার এই কাজিনটা হচ্ছে 3-4 দিনের মধ্যেই গান সুন্দর ডান্সটা শিখে ফেলছে। ও খুব ভালো নাচতে পারে ওরা। আর ও হচ্ছে শপিংটা খুব তাড়াহুড়া করে করছে, কারণ হচ্ছে ও আন্টির পরে আসছে। আর আসলে দেশে আসলে অ্যাডজাস্ট হইতে শরীর, যারা বাইরে থাকে তাদের একটু সময় লেগে যায়, খাওয়া দাওয়া এটা সেটা খুব মেনটেন করে চলতে হয়। আর ও হচ্ছে সবচেয়ে হাসি লাগছে, ও এয়ারপোর্টে এসে বলতেছিল যে আমি ফুচকা খাবো। দুঃখের বিষয় আমরাও গিয়েছিলাম, বাট ওই দিন তো 11টার পরে 12টায় প্রায় বেজে গেছিলো। তো গিয়ে দেখি ফুচকার স্টল সবগুলো বন্ধ হয়ে গেছে। তো ও পারলে যাওয়ার দিনও হয়তো ফুচকা খেয়ে যেত। দুঃখের বিষয় যাওয়ার দিন এত জ্যাম ছিল, আমাদের এয়ারপোর্ট যেতে যেতেই খুব লেট হয়ে গেছে। তো ওকে দেখে এগুলা মনে পড়ে গেল, এত ফুচকা লাভার। দুঃখের বিষয় যদি পারতাম ওর জন্য ফুচকা কিছু প্যাক করে দিয়ে দিতাম। দুঃখের বিষয় যে জাপান মানে খাওয়া দাওয়া নেওয়া মানে খাবার দাবার নেওয়া এত কষ্ট যে ও এবার নিয়ে গেছিলো, বাট কিচ্ছু নিতে পারেনি, সব ফেলে রেখে যেতে হয়েছে এয়ারপোর্টে। তো এটা দেখে সবারই খুব মনটা খারাপ হয়ে গেছিলো অনেক, মানে মন চাইছিল যে গিয়ে ওখানে কিছু করে আসি। ওই জায়গার লোকদের অ্যাকচুয়ালি জাপানে নিষিদ্ধ, তারপরেও রিস্ক নিয়ে নিছে। আর বারবার বলতেছিল যে এগুলা নিতে পারবো কি না, তো আমরা বলতেছিলাম, সবাই সাহস দিচ্ছিলাম যে না পারবা। তো বাংলাদেশের এয়ারপোর্টে তো অ্যাকচুয়ালি কিছু বলে না, এখানে তো কিছুই বলে নাই, বাট ওখানে গিয়ে এক একটা বক্স থেকে খাবার নিয়ে ঢেলে ঢেলে ফেলে দিছে। ও একটু ভিডিও করে আমাদেরকে পাঠাইছে। এবারে আবার ওখান থেকে ফোন দিছে, ও চোখে অনেক পানি ছিল, কান্না কান্না অবস্থা, কারণ ও দেশে এসে অনুষ্ঠানের পর অনুষ্ঠানে ছিল, তারপর ওর শপিং টুকিটাকি এখানে সেখানে যাওয়ার সময় একটা বেশি পায়নি। 13-14 দিনে আর কি সময় পাওয়া যায়। তো এগুলা করতে করতে ওরা এত একটা খাইতেও পারেনি। আর সবচেয়ে ভালো লাগছে ওদের এই সারপ্রাইজ ডান্সটা। আমার দুই বোনই হচ্ছে ডান্সটা করছে, শিখছে, আবার
সেটা জানতাম না যে ওরা এই গানের মধ্যে ডান্স করবে। যাই হোক, ওদের এই ডান্সটা অনেক সুন্দর হয়েছিল, সারপ্রাইজ ডান্স। তারপরে তো ওরা নাচানাচি হচ্ছিল। তো এই নাচানাচি যে কখন শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা ছিল না। অবশেষে যে আর কি সাউন্ড আনছিল তো হচ্ছে বাড়িতে চলে যাবে, সে আর থাকতে পারবে না। অনেক রিকোয়েস্ট করে ওকে 3টা পর্যন্ত রাখা হয়েছে, তারপরেও বলতেছিল আরও আরও। তো যাই হোক, অবশেষে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল। সবাই হচ্ছে এখন বাদ দিয়ে আমরা হচ্ছে যে যার মতো বাসায় চলে যাব, রেস্ট নিতে হবে, কারণ সারাদিনই দৌড়াদৌড়ি হয়েছে। আবার যারা টঙ্গী থেকে আসছে ওরা টঙ্গী চলে যাবে। আর আরেকজন ডান্স করতে করতে শুয়ে পড়ছে, মানে বেহুশ হয়ে গেছে একদম, এমন একটা অবস্থা। আর একবার তো নাচের ঝোঁক উঠলে আর কেউ থামতেই চায় না। তো এই তো সবাই চলে যাবে। আল্লাহ হাফেজ।